Hello dear student, কেমন আছো তোমরা সবাই? Welcome to my channel Express Teaching. তো স্টুডেন্টস, আজকে কী বার? সানডে। আজকে স্পেশাল ক্লাস দেওয়ার দিন। তো আজকের বিষয় হচ্ছে ভারতের অর্থনীতি। ভারতের অর্থনীতি নিয়ে আমি বেশ কিছুদিন আগে তিনটে পার্ট দিয়েছিলাম, সেখানে বেশ কিছু প্রশ্নের উত্তর আপলোড করা ছিল। আজকে তারই পার্ট ফোর, অর্থাৎ আজ এটাই শেষ পর্ব নিয়ে চলে এসেছি। তোমরা আজকেও ক্লাসটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। আগের পর্বগুলোতে তোমরা খুব খুব সাপোর্ট করেছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদের। এই পর্বটাও তোমরা দেখো, সকলকে শেয়ার করে দিও। আর যারা আমাদের সঙ্গে এখনও যুক্ত হওনি, অবশ্যই সাবস্ক্রাইবের মাধ্যমে আমাদের সঙ্গে জুড়ে থেকো। অনেক ভালো ভালো ক্লাস আমরা তোমাদের প্রেজেন্ট করতে থাকবো। আর তোমরা যারা, তোমাদের মধ্যে যারা আগের পর্বগুলো দেখোনি, আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেব, তোমরা অবশ্যই আগের তিনটে পর্ব দেখে আজকের পর্বটা দেখে নিও। তো চলো আজকের ক্লাসটা শুরু করি। অলরেডি অনেক বকে ফেলেছি। আজকের ক্লাসের প্রথম প্রশ্ন স্ক্রিনে আসছে। কৃষি ও শিল্পকে সমান গুরুত্ব দেওয়া হয় নিচের কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনাটিতে? অপশান এ প্রথম, অপশান বি দ্বিতীয়, অপশান সি তৃতীয় অ্যান্ড অপশান ডি পঞ্চম। আমার যতদূর মনে পড়ছে, লাস্ট যে পার্টটা দিয়েছিলাম, অর্থাৎ পার্ট থ্রিতে, এটা তোমাদের হোমওয়ার্কের কোয়েশ্চেন ছিল। তো চলো অ্যান্সার বলে দিই। অপশান সি তৃতীয়। নেক্সট, কোন পরিকল্পনাতে কৃষিক্ষেত্রে উন্নয়ন ঋণাত্মক হয়েছিল? অপশান এ দ্বিতীয়, অপশান বি তৃতীয়, অপশান সি চতুর্থ অ্যান্ড অপশান ডি পঞ্চম। সঠিক উত্তর অপশান বি তৃতীয়। নেক্সট, বহতা পরিকল্পনার অর্থাৎ রোলিং প্ল্যান কার্যকরী সময়কাল? অপশান এ উনিশশো সাতাত্তর থেকে আশি, অপশান বি উনিশশো উনআশি থেকে আশি, অপশান সি উনিশশো আটাত্তর থেকে আশি অ্যান্ড অপশান ডি উনিশশো আশি থেকে একাশি। সঠিক উত্তর অপশান সি উনিশশো আটাত্তর থেকে আশি। নেক্সট, আদমশুমারি দু হাজার এগারো অনুযায়ী পশ্চিমবঙ্গের শিক্ষার শতকরা হার কত? Option A seventy four point one four, option B seventy six point two six, option C seventy six point six five seven and option D eighty one point six nine.
সঠিক উত্তর option B seventy six point two six. Next, উচ্চ জন্মহার কোন বিষয়টির সাথে সম্পর্কযুক্ত? অপশান এ মহিলা সাক্ষরতার উচ্চ হার, অপশান বি মহিলা সাক্ষরতার নিম্ন হার, অপশান সি পুরুষ সাক্ষরতার উচ্চ হার এবং অপশান ডি উপরের কোনোটিই নয়। সঠিক উত্তর অপশান বি মহিলা সাক্ষরতার নিম্ন হার। নেক্সট, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনাটি মেয়াদ পূর্তির এক বছর আগেই স্থগিত করে দেওয়া হয়েছিল? অপশান এ তৃতীয়, অপশান বি চতুর্থ, অপশান সি পঞ্চম অ্যান্ড অপশান ডি ষষ্ঠ। সঠিক উত্তর অপশান সি পঞ্চম। নেক্সট, একাদশ পঞ্চবার্ষিকী পরিকল্পনার অর্থাৎ দু হাজার সাত থেকে দু হাজার বারোয় যে পরিকল্পনা হয়েছিল তা সেই খসড়ায় মোট অন্তর্দেশীয় উৎপাদনের গড় বৃদ্ধির যে লক্ষ্যমাত্রা ধার্য করা হয়েছিল তা হল অপশান এ আট পার্সেন্ট, অপশান বি ন নয় percent, option C nine point five percent and option D ten percent. সঠিক উত্তর অপশান বি নাইন পার্সেন্ট। আচ্ছা, আজকের ক্লাসটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, সকলকে অবশ্যই শেয়ার করে দিও। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমরা যদি ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকো অবশ্যই পেজটাকে ফলো করে দিও এবং ভিডিওয়ে একটা লাইক করে দিও। এছাড়াও টেলিগ্রামে জয়েন হয়ে থেকো, সেখানে ক্লাসের সমস্ত লিঙ্কস পেয়ে যাবে, সব রকম আপডেট পেয়ে যাবে। ডেসক্রিপশানে সমস্ত কিছু লিঙ্কস থাকবে, একবার ভালো করে চেক করে নিও। আর প্রিভিয়াস ক্লাসগুলো মানে পর্ব এক দুই তিন যারা দেখোনি অবশ্যই কিন্তু দেখে নিও, ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে। তো চলো নেক্সট কোয়েশ্চেনে যাওয়া যাক। নেক্সট কোয়েশ্চেন, জাতীয় উন্নয়ন কমিশনের কাজ হলো অপশান এ পঞ্চবার্ষিকী পরিকল্পনা অনুমোদন করা, অপশান বি দারিদ্র্য দূরীকরণ করা, অপশান সি গ্রামীণ উন্নয়ন রূপায়ণ করা অ্যান্ড অপশান ডি উন্নয়ন পরিকল্পনা প্রণয়ন করা। সঠিক উত্তর অপশান এ পঞ্চবার্ষিকী পরিকল্পনা অনুমোদন করা। নেক্সট, গরিব হটাও স্লোগানটি কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার সাথে যুক্ত? অপশান এ তৃতীয়, অপশান বি চতুর্থ, অপশান সি পঞ্চম অ্যান্ড অপশান ডি ষষ্ঠ।
সঠিক উত্তর অপশান সি পঞ্চম। নেক্সট, কোন পরিকল্পনার সময় থেকে ভারতে প্রাথমিকভাবে বিকেন্দ্রীকৃত পরিকল্পনার প্রকৃত সূচনা হয়েছিল? অপশান এ সপ্তম, অপশান বি অষ্টম, অপশান সি নবম অ্যান্ড অপশান ডি দশম। সঠিক উত্তর অপশান সি নবম। চলো আমরা ক্লাসের প্রায় শেষের দিকে চলে এসেছি, তো চলো নেক্সট কোয়েশ্চেন। দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায় কৌশল গ্রহণের সাথে কার নাম যুক্ত? Option A Mahatma Gandhi, option B Jawaharlal Nehru, option C Prasanta Chandra Mahalanobis and option D B R Shenoy. সঠিক উত্তর অপশান সি প্রশান্তচন্দ্র মহলানবিশ। নেক্সট, দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায় প্রধানত নিম্নলিখিত কোন ক্ষেত্রে উন্নয়নের ওপরে অগ্রাধিকার দেওয়া হয়েছে? অপশান এ গ্রামীণ উন্নয়ন, অপশান বি ভারী ও মূল শিল্পের উন্নয়ন, অপশান সি বাণিজ্য বৈদেশিক বাণিজ্য অ্যান্ড অপশান ডি ভোগ্য পণ্যদ্রব্য উৎপাদন শিল্প। সঠিক উত্তর অপশান বি ভারী ও মূল শিল্পের উন্নয়ন। নেক্সট, ভিশন টোয়েন্টি টোয়েন্টি কি? অপশান এ ইউপিএসসি থেকে প্রচারিত পুস্তিকা, অপশান বি দু হাজার কুড়ি সালে ভারতের চন্দ্র চন্দ্র অভিযানের একটি পরিকল্পনা, অপশান সি দু হাজার তিন সালে যোজনা কমিশন থেকে প্রকাশিত আগামী ভারতের একটি রূপরেখা অ্যান্ড অপশান ডি অস্কারপ্রাপ্ত একটি সিনেমা। সঠিক উত্তর অপশান সি দু হাজার তিন সালে যোজনা কমিশন থেকে প্রকাশিত আগামী ভারতের একটি রূপরেখা। Next, faster, more inclusive and sustainable growth এই ধারণাটি কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার? অপশান এ দশম, অপশান বি দ্বাদশ, অপশান সি একাদশ অ্যান্ড অপশান ডি নবম। সঠিক উত্তর অপশান বি দ্বাদশ। নেক্সট এবং ভারতের অর্থনীতির সমস্ত পর্বের লাস্ট কোয়েশ্চেন এটা। চলো, পরিকল্পনা কমিশনের চেয়ারম্যান কিভাবে নিযুক্ত হন? অপশান এ পদাধিকার বলে, অপশান বি রাষ্ট্রপতির ইচ্ছানুযায়ী, অপশান সি সংসদের সম্মতিতে অ্যান্ড অপশান ডি উপরোক্ত কোনোটিই নয়।
সঠিক উত্তর অপশান এ পদাধিকার বলে। ব্যাস, আজকের জন্য তাহলে এইটুকুই। রোজকার মতো আজকেও একটা হোমওয়ার্ক, আমি তোমাদের কোয়েশ্চেনটা পড়ে দিচ্ছি, তোমরা কমেন্টে আমাকে এর উত্তরটা জানাবে। কোয়েশ্চেনটা পড়ে দিই আগে। মহলানবিশ প্রবর্তিত ভারতীয় পরিকল্পনায় যে ক্ষেত্রের ওপর জোর দেওয়া হয়েছিল তা হল অপশান এ কৃষিক্ষেত্র, অপশান বি পরিষেবা ক্ষেত্র, অপশান সি ভারী মূলধন বস্তু প্রস্তুতকারক শিল্প অ্যান্ড অপশান ডি ক্ষুদ্র জামিন শিল্পক্ষেত্রে। কি এবার ভাবছো তো যে সঠিক উত্তরটা কিভাবে জানবে? এর তো আর অন্য কোনো পর্ব আসবে না, এটাই লাস্ট পর্ব। তো উত্তর কিভাবে জানবে? এর উত্তর আমি শর্টে দেব। তোমরা অনেক অনেক দিন ধরে আমি নোটিস করছি তোমরা বটস ভিডিওগুলোতে জয়েন করলেও শর্টস এরকম দেখছো না। তো শর্টসগুলো দেখাটাও ভীষণ ইম্পর্ট্যান্ট, আর তোমাদেরই তো ভালো, কত অল্প সময়ের মধ্যে তোমরা অনেক প্রশ্নের উত্তর জেনে যেতে পারবে। তো আমি এখন থেকে ভেবেছি হোমওয়ার্কের কোয়েশ্চেনের অ্যান্সারগুলো আমি শর্টসের মাধ্যমে দেব। তো এর উত্তরটা জানতে গেলে তোমরা শর্টসের দিকে অবশ্যই নজর রাখবে। চলো।
ওকে স্টুডেন্ট, আজকের ক্লাসটি তাহলে এখানেই শেষ করছি। এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমার ক্লাসটি দেখার জন্য তোমাদের সকলকে অনেক ধন্যবাদ। আজকের ক্লাসটি যদি তোমাদের কোথাও কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। তোমাদের বন্ধু বান্ধব সকলকে ভিডিওটি শেয়ার করে আমাদের তথ্যগুলো তাদের কাছেও পৌঁছে দিও এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থেকো। নেক্সট ক্লাসে খুব শিগগিরই দেখা হবে। ততক্ষণ সুস্থ থেকো, পড়াশুনো করতে থেকো। Thank you.